চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে তওবা করতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যদি ক্ষমা না চাই আমি আইনানোর ব্যবস্থা নিব এটা পরিষ্কার কথা আর আমি যেটা বলি সেটাই করি সে যে সে যা বলেছে সব রেকর্ড আছে এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে সত্যকে গোপন করতে শুরু করেছে তারা খেয়ানত করতে শুরু করেছে কথা বলেন ঠিক না। যখন আদমের অস্তিত্ব নাই মাটির অস্তিত্ব নাই পানির অস্তিত্ব নাই তখনই আমার নবী নবী ছিলেন নবী হয়ে ছিলেন দুনিয়াতে এসেছেন নবী হয়ে এসেছেন নবীর পরে আর কোন নবী আসবে কেমন পর্যন্ত নবীর নবুয়তের ঝান্ডা উঠতেই থাকবে কথা কোন ঠিক কিনা দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন পানি লৌহ কলম আর শকরসি ফেরেশতা চন্দ্র সূর্য যা কিছু আছে সব নবী সব পয়গম্বর সব রাসূল সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল দুনিয়াতে এসেছেন নবী হিসেবে এসেছেন

আমার নবী নবতি পাওয়া আমার নবী চল্লিশ বছরের পূর্বে নবী ছিল কি ছিল না যে ব্যক্তি বলে এর আগে তো তিনি নবী ছিল না এই কথার দ্বারা সে শুধুমাত্র সে শুধুমাত্র নবু অস্বীকার করে নাই সে ডাইরেক্ট আমার আল্লাহ যে রোহানি জগতে সব নবীদেরকে নিয়ে ওয়াদা করেছেন ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিগিন আলামা আতাইতুকুম আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন নাবিহি ওয়া লা তানসুরুনহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন সমাজে এত সুন্দর আনুষ্ঠানিকতার আয়োজন রুহানি জগতে করেছেন অঙ্গীকার নিয়েছেন নবীদের কাছ থেকে বন্ধুর ব্যাপারে হ্যাঁ তাহলে সে আল্লাহ পাকের সেই অনুষ্ঠানকে অবজ্ঞা করেছে আল্লাহ পাক যে নবীকে নবী হিসাবে ঘোষণা করেছেন এবং নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কাছ থেকে ওয়াদা নিয়েছেন আল্লাহ বলছেন তোমরা কি মেনেছো তারা বলছে মেনেছি তাইলে তোমরা সাক্ষী থাকো আমিও সাক্ষী রয়ে গেলাম সে কি এক জায়গায় আঘাত করেছে সে আল্লাহর কোরআনকে অস্বীকার